Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি, ভীষণ পরিমাণে টায়ার্ড আছি। যাই হোক, খুব ছোট্ট একটা ভিডিও করব এবং আজকে গোটা গোটা ভিডিওটা অল অ্যাবাউট টিনা। টিনাকে নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। আজকে প্রচুর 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 ভিডিও দেখেছি, জানো তোমরা সবাই জানো আমি এতটাই ব্যস্ত যে দিনে দুটো করে ভিডিও দেওয়া আমার পক্ষে ভীষণ পরিমাণে কষ্টের। আর দুটো করে ভিডিও দিলে তোমরা জানি না তোমরা দেখতে চাও কি চাও না আমাকে, আমি সেটাও বুঝতে পারি না। সেই জন্য না ভরসা পাই না দুটো ভিডিও দেওয়ার, প্রচুর খাটতে হয় একটা ভিডিওর পেছনে, ভরসা পাই না। যাই হোক, একটা করে ভিডিও দিই, যদি তোমরা বলো অবশ্যই আমি দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তো আমি এখানে বলতে বসেছি টিনাকে নিয়ে। আমি আজ সকাল থেকে প্রচুর ভিডিও দেখেছি, সমস্ত ভিডিও কিন্তু টিনা সংক্রান্ত। সম্পূর্ণ মানে যতগুলো ভিডিও আমি দেখেছি সবগুলো ভিডিওর মধ্যে কেন্দ্রবিন্দু কিন্তু টিনা। এটাই তো চাইছিলাম না, এটাই তো সবাই চাইছিল না, এই জন্যই কিন্তু Controversy জোনটাকে ঘুরিয়ে দেওয়া হলো না। কোথাও গিয়ে তোমাদের মনে হচ্ছে যে এটা পুরোপুরি সাজানো গোছানো পরিকল্পিত একটা প্ল্যান? কোথাও গিয়ে তোমাদের মনে হচ্ছে না? আমার কিন্তু ভীষণ পরিমাণে মনে হচ্ছে। দেখো, আমি অ্যানালাইসিস করছি, হ্যাঁ, আমি কারোর সাথে যোগাযোগ করছি না, বা আমি ভেতরের খবর বলতেও পারবো না, বা তার সাথে কি হচ্ছে সেটা শুনে এসে বাইরে আমি প্রকাশও করতে পারবো না। আমি যা বলছি শুধুমাত্র আমার অ্যানালাইসিসের মাধ্যমেই বলছি, কিন্তু আমি যেটা চিন্তা করছি, আমার সিক্স সেন্স যেটা বলছে সেটা নিয়েই আমি একটু আলোচনা করছি। এটাই হওয়ার ছিল হয়তো, এটা হওয়ানোর জন্যই হয়তো, টিনার দিকে Controversy-টা ঘোরানোর জন্যই হয়তো, বা টিনার উপরে আবার চাপ সৃষ্টি করার জন্যই হয়তো এই ধরনের Controversy শুরু করা হয়েছিল। এবং তোমরা বলবে কি ধরনের Controversy শুরু করা হয়েছিল? দেখো, টিনা তার চ্যানেলে এসে বলেছে যে আমার একটু সমস্যা চলছে, টাকার সমস্যা চলছে, এ কথা বলেছে। টাকার কি ধরনের সমস্যা চলছে টিনা কিন্তু একবারও বলেনি। আমরা কিছু Controversy ক্রিয়েটারটা কি ধরে নিলাম যে টিনার অ্যাকাউন্ট থেকে টাকা উড়ে গেছে। কোনো একজন চ্যানেল থেকে দেখলাম টিনার অ্যাকাউন্ট থেকে ফোকলা 5 লাখ টাকা গায়েব হয়ে গেছে। আমি গিয়ে ভেতরে ঢুকলাম, ভাবলাম হয়তো পাসবুক দেখিয়ে দিল, হয়তো মিনি স্টেটমেন্টটা দেখিয়ে দিল, যাই গিয়ে দেখে আসি যদি সত্যি সত্যি ফোকলাটা 5 লাখ টাকা নিয়ে পালিয়ে যায়। তারপরে দেখলাম যে না, ওখানে কোনো না সে প্রমাণ দিতে পেরেছে, না যুক্তি দিয়ে বোঝাতে পেরেছে যে ফোকলা 5 লাখ টাকা নিয়ে পালিয়ে গেছে। হলো গেল। এরপর থেকেই প্রত্যেকটা Controversy চ্যানেলে ঘুরতে শুরু করলো, ফোকলা টাকা নিয়ে পালিয়ে গেছে, ফোকলা টাকা নিয়ে পালিয়ে গেছে, ফোকলা টাকা নিয়ে পালিয়ে গেছে। উৎসটা কোথায় ছিল? উৎসটা ছিল অ্যাডভাইজারের পাশে যে মানুষগুলো বসেছিল, অ্যাডভাইজারের পাশে যে মানুষগুলো বসে থাকে, সেই মানুষগুলোর মধ্যে কোনো একটা মানুষ প্রথম ভিডিওটা বের করলো যে ফোকলা 5 লাখ টাকা নিয়ে টিনার কাছ থেকে গায়েব হয়ে গেছে, টিনা এই জন্য নিঃস্ব হয়ে গেছে। এই ধরনের একটা কন্টেন্ট বানিয়ে, হট কন্টেন্ট বানিয়ে ওয়াইটিতে ছেড়ে দিল।
সেই মানুষটাকে দেখে আরও চার পাঁচজন মানুষ ভিডিও করতে শুরু করলো। সেই চার পাঁচজন মানুষকে দেখে আরও চার পাঁচজন মানুষ ভিডিও করতে শুরু করলো। কেউ এটা দেখলো না যে আমার কানটা আমার জায়গায় রয়েছে নাকি আমার কানটা চিলে ওই দিকে নিয়ে চলে গেছে, এটা কিন্তু কেউ দেখেনি। সবাই video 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 করতে শুরু করলো। উৎসটা কোথার থেকে যখন জানতে পারতো মানুষ, একটু যদি বুদ্ধি লাগাতো যে উৎসটা কোথার থেকে, কে প্রথমে বলেছে, তাহলে এই যে যিনি বলেছেন এটার মধ্যে সত্যটা কতটুকু, আমরা ভিডিওটা গিয়ে দেখে আসি এবং সেখানে প্রমাণ কে কী দিয়েছে আমরা সেটা গিয়ে একটু বুঝে আসি, তারপরে না হলে ভিডিও নামাই। আমি কিন্তু ভিডিও নামাইনি, আমি একটু বুঝেছি, আমি একটু জেনেছি, আমাকে একটু বুঝতে সময় লেগেছে যে কী হয়েছে, সত্যি কি টাকাটা নিয়ে পালিয়ে গেছে নাকি সত্যি টিনার ভীষণ পরিমাণে টাকার সমস্যা চলছে। টাকার একটা সমস্যা টিনা বলেছে, টাকার আমার একটা সমস্যা চলছে, তার মানে কি টিনা এটা প্রকাশ্যে এসে বলে দিল যে 2 লাখ টাকা বা 5 লাখ টাকা নিয়ে ফোকলা আমার হারিয়ে পালিয়ে গেছে, এরকম কি কিছু হয়েছে? আমি শর্টসও ঘাটলাম টিনার, ভিডিও ঘাটলাম টিনা, আমি যথারীতি কিছু খুঁজে পেলাম না। তারপরে ব্যাপারটাকে আমি বুঝতে পারলাম, তারপরে এসে আমি ব্যাপারটাকে বুঝতে পারলাম এবং শিলমোহর তখন লাগলো যখন ফোকলা এসে এখানে লাইভ করলো, শিলমোহর তখন লেগে গেল আমার অ্যানালিসিসের উপরে। এবার আমি কি চিন্তা করলাম, বৈশাখী কয়েকদিন ধরে ভীষণ পরিমাণে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে আমাদের ওয়াইটিতে। খোকাবাবুর পাশে যে কোনো মহিলা রয়েছে এবং সেই মহিলার গলার আওয়াজ যে আমাদের ঝিঙ্কু মামুনির গলার আওয়াজ, সেম গলার আওয়াজ, এটা প্রমাণ করে দিয়েছে ঢেঁড়স এবং বৈশাখী প্রমাণ করে দিয়েছে যে বিগত 7 মাস ধরে কিন্তু তাদের মধ্যে মেলামেশা সম্পর্ক রয়েছে এবং তাদের বাড়িতে এদের আনাগোনা রয়েছে। প্রত্যেকটা মুহূর্তে উপলব্ধি কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি। জুতির থেকে ধরে হাত, হাতের থেকে ধরে গলার আওয়াজ, গলার আওয়াজ থেকে ধরে ফুচকা খাওয়া, এভরিথিং কিন্তু বৈশাখী আমাদের তুলে ধরেছে। এবং এটা নিয়ে কিন্তু প্রত্যেকটা Controversy ক্রিয়েটার ভীষণ পরিমাণে ভিডিও করছিল, সেটা পক্ষে হোক সেটা বিপক্ষে হোক। কোনো একজন মানুষ চাইছিল এই কন্ট্রোভার্সিটা স্থগিত হোক। বেরিয়ে আসছে, সব বেরিয়ে আসছে, কেউটা ঘুরতে কি বলে কি বলে আমি না প্রবাদ মনে রাখতে পারি না, যাই হোক ওগুলো সব বেরিয়ে আসছে আর কি, ভেতর থেকে সব কিছু বেরিয়ে চলে আসছে। এবার এটাকে বন্ধ করতে হবে। এটাকে যদি বন্ধ করতে হয় আমাকে কি করতে হবে, এর অপোনেন্টে যে রয়েছে টিনা, টিনা সংক্রান্ত কোনো Controversy আমাকে দিতে হবে, টিনা সংক্রান্ত কোনো ভুয়ো খবর আমাদের ওয়াইটিতে ছড়াতে হবে। টিনার কাছ থেকে আদেও টাকাটা চুরি গেছে কি চুরি যায়নি, টিনা কি ধরনের সমস্যার মধ্যে পড়েছে ব্যাংক ডিটেলস নিয়ে, সেটা টিনা তার ভিডিওতে দেখাতে চাইছে না, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, আমি সেটা নিয়ে কথা বলতে পারবো না। আমি এখানে বলতে বসেছি ভিডিও টু ভিডিও, আমি দর্শকদের সামনে নিজেকে কি বলবো, সৎ রাখতে চাই, বাস্তব কথা যেটা। আমি ভিডিওর মধ্যে যা দেখছি, অ্যানালাইসিস করছি, সেটা তুলে তোমাদের সামনে তুলে ধরছি। না এর মধ্যে কোনো ছল আছে, না চাতুরি আছে, না কিছু আছে, কিচ্ছু নেই। আমি যা বুঝলাম, খোকাবাবুর ব্যাপারটাকে ধামাচাপা দেওয়া হলো আর টিনার ব্যাপারটাকে আরও চাউর দেওয়া হলো, মানে আর উজাড় করা হলো, যাতে টিনাকে নিয়ে এখন Controversy করা হোক। যেই কাজ সেই কাজই হয়েছে, হ্যাঁ, যেরকম চিন্তা করেছে সেই কাজই হয়েছে। টিনাকে নিয়ে এখন প্রত্যেকটা Controversy ক্রিয়েটার, সেটা পক্ষে হোক এবং সেটা বিপক্ষে হোক, ভিডিও করতে নেমেছে। বুঝতে পেরেছো? ফোকলা, এটা হচ্ছে উস্কানিমূলক ভিডিও। কিছু কিছু মানুষ উস্কে দিচ্ছিল ফোকলাকে, উস্কে দিয়ে ফোকলাকে সামনে বের করার চেষ্টা করছিল এবং সেটা করতেও পেরেছে। ফোকলার মতন কিছু মানুষ যারা অ্যাটেনশন পেতে খুব ভালোবাসে, যারা ফেস ভ্যালু বাড়াতে খুব ভালোবাসে, যারা শুধুমাত্র ওই টাকাকে পছন্দ করে, সেই ধরনের মানুষকে আরও বেশি প্রশ্রয় দিচ্ছে এই ধরনের কিছু Controversy ক্রিয়েটাররা। ফোকলা টাকা নিয়ে চলে গেছে, ফোকলা টাকা নিয়ে চলে গেছে, ফোকলা টাকা নিয়ে চলে গেছে। ফোকলাকে বারবার পোক করা হচ্ছিল, ফোকলা এসে এখানে বলে দিয়েছে। এটা তারা বুঝলো না, যারা টিনার বিপক্ষে কথা বলে তারা তো বলবে, যারা পক্ষে কথা বলে তারা এটা বুঝলো না, এতটুকু বোঝার ক্ষমতা তাদের হলো না যে টিনাকে নিয়ে যতবার আমরা Controversy করেছি ফোকলা এসেছে। এবার ফোকলাকে নিয়ে যদি আমরা কোনো কথা বলি তাহলে টিনা আসবে, এটা অনিবার্য। টিনা আসুক, কোনো রকম কন্ট্রোভার্সির মধ্যে আমরা চাই না। আমরা চাচ্ছিলাম ভিডিও টু ভিডিও করব, ভিডিওর মধ্যে টিনার এই ভিডিও দেখে যারা যারা Controversy করতে পারবে তার বিপক্ষে গিয়ে আমরা সেই যুক্তি দিয়ে সেই ভিডিওটাকে খণ্ডন করব। এটাই তো করতে এসেছিলাম। নাকি যেই কথাগুলো টিনা তার মুখ দিয়ে বললোই না, সোশ্যাল করলোই না, সেগুলো কথা মানে আমার মুখ টিনার কথা বলে বসিয়ে দিয়ে বের করে দিয়ে আসলাম, ভিডিও করে নিলাম। এটা তো হতে পারে না, এটা দীর্ঘদিন হতে পারে না। টিনা স্বীকার যতক্ষণ না করছে আমি তো কমপক্ষে বিশ্বাস করছি না টিনার জীবনে এত কিছু হয়ে যাচ্ছে, আমি তো কমপক্ষে বিশ্বাস করছি না টিনা টাকা চুরি গেছে, এটা তো আমি বিশ্বাস করছি না, কমপক্ষে তো আমি বিশ্বাস করছি না। কারণ টিনা এখনও এসে কিছু ওয়াইটিতে বলেনি। এবং তোমরা বলবে টিনা তো বলবেই না, কোনোদিনও বলবে না, বলবে না তো বলবে না। আমার কনসা টিনাকে খুঁচিয়ে খুঁচিয়ে ভিডিও কথা বের করে আমার কি লাভ হবে? হ্যাঁ, তোমরা বলতে পারো তোমাদের Controversy হবে, Controversy হলে পরে তো ওই মেয়েটারই মন মানসিকতা খারাপ হবে, ওই মেয়েটারই তো মন মানসিকতা খারাপ হবে। আমরা কি ওই মেয়েটার মন মানসিকতা খারাপ করতে এসেছি নাকি ওই মেয়েটার পাশে দাঁড়াতে এসেছি? নিজের বিবেককে একটু প্রশ্ন করো তো, আমরা টিনার পাশে দাঁড়াতে এসেছি নাকি ওই মেয়েটাকে আরও বেশি পোক করতে এসেছি, ওই মেয়েটাকে জোর করে বলতে এসেছি তুমি বলো তোমার জীবনে কী হয়েছে, তুমি বলো তোমার জীবনে কী হয়েছে, বলো তুমি তোমার জীবনে কী হয়েছে? আমরা তো সেটা করতে আসিনি, আমরা মেন্টালি স্ট্রেংথ হতে এসেছি ওই টিনার।
টিনার পাশে দাঁড়াতে এসেছি যাতে টিনা এখানে সুন্দরভাবে স্মুথলি একটা ব্যবসা করে সুন্দরভাবে তার জীবনটা যেভাবে চলছে, মানে এই কেস সংক্রান্ত ব্যাপারগুলোর মধ্যে টাকাগুলো যে যাচ্ছে, সে টাকাটা যেন কোনো অভাব সে জীবনে লক্ষ্য করতে না পারে, সেই কারণে তো আমরা টিনার হয়ে দাঁড়াতে এসেছি। তাহলে কেন আমরাই গিয়ে পোক করবো এবং আমরাই তাকে প্রশ্ন করবো, বল কেন হয়েছে, বল তুই এটা কেন করেছিস, বল তুই এটা, এই যে অ্যাসিস্ট্যান্ট এবং ম্যানেজার, এটা নিয়েও তো গন্ডগোল হয়ে গেছে। টিনাকে পোক করার সাথে সাথে ফোকলা চলে আসলো, ফোকলাকে পোক করার সাথে সাথে টিনার নামটা চলে আসলো, সাথে ফোকলা এসে বললো হ্যাঁ আমি কোনো এক সময় ম্যানেজার ছিলাম, এখন সেই ম্যানেজারের নামও উলে চলে গেছে, এখন কিছু মানুষ বলতে বসে গেছে ফোকলা টিনার অ্যাসিস্ট্যান্ট ছিল। বোঝো ঠেলা। টিনাকে একবারও বলেছে, টিনাকে একবারও বলেছে যে আমার অ্যাসিস্ট্যান্ট ফোকলা ছিল? ফোকলা এসে বলেছে প্রথম দিকের কথা বলেছে, 2023-এর শেষের দিকে, 24-এর প্রথম দিকের কথা বলেছে, আমি ওর চ্যানেলটাকে হ্যান্ডেল করতাম। তোমরা নিজেরাও জানো যে কখন কবে টিনার চ্যানেলে স্ট্রাইক পড়েছিল, কবে টিনার চ্যানেলটা উড়ে যেতে চেয়েছিল, তোমরা সবাই জানো, ডেট ক্ষণ মিনিট সব কিছু তোমরা জানো। সেই সময়টাতে ফোকলা কিন্তু টিনার ম্যানেজার ছিল, এটা ফোকলা স্বীকার করলো। এই কথাটা কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ জানি, কোনো নতুন কথা নয়, এটা কোনো নতুন কথা নয় যে টিনা যখন কমিউনিটি পোস্টটা দিয়েছিল তখন কিন্তু আমরা বুঝেছিলাম যে টিনার সাথে ফোকলার সম্পর্ক রয়েছে। টিনার সাথে যখন ফোকলার সম্পর্ক রয়েছে তার মানে টিনা যা করবে তার মধ্যে টিনা ফোকলা থাকবে, এটা চরম বাস্তব কথা, চরম বাস্তব কথা। তাহলে আজকে সেই বাস্তব কথাটা যখন আমরা জেনেই আছি, শুনেই আছি, মেনেই নিয়েছি, মেনে নিয়ে টিনার পাশে দাঁড়িয়েছি, সেই বাস্তব কথাটাকে আজকে আমরা কেন চমকে যাচ্ছি? সেই কথাটা শুনলে কেন চমকে যাচ্ছি? আমাদের চমকানোর কথা নয়, হুমকানোরও কথা নয়। আমরা তো জানি টিনার সাথে ওর সম্পর্কটা ছিল, সেটা টিনা স্বীকার করে দিয়েছে, সেটা টিনা তার কমিউনিটি পোস্টে স্বীকার করেছিল। তাহলে কেন আজকে আমরা বলতে বসেছি হ্যাঁ এই যে বলেছিলাম যে ও ম্যানেজার, ও অ্যাসিস্ট্যান্ট ছিল? অ্যাসিস্ট্যান্ট বলেনি, ম্যানেজার বলেছে। টেকনিক্যাল বিষয়গুলো দেখার কথা বলেছে ফোকলা, টেকনিক্যাল বিষয়গুলো দেখবে এই কথাগুলো বলেছিল, এবং সেটা প্রথমের কথা বলেছিল যখন টিনার চ্যানেলে স্ট্রাইক পড়েছিল তখনকার কথা বলেছিল। তারপরে কিন্তু টিনা এবং ফোকলার সাথে সম্পর্ক নেই, সেটা টিনা এসে এখানে ভিডিও করে বলেছিল, যার মানে কি বলবো বহিঃপ্রকাশ ফোকলার মধ্যে তোমরা লক্ষ্য করতে পেরেছো যে টিনার সাথে কিন্তু ফোকলার কোনো সম্পর্ক নেই। ওই মেয়েটাই একবার স্বীকার করেছিল, ওই মেয়েটাই একবার অস্বীকার করেছে। মেয়েটা যখন স্বীকার করেছে তখন সেই স্বীকারোক্তিকে আমরা ঢাল বানিয়ে মেয়েটাকে মানে কি বলবো একদম খান খান করে দিচ্ছি। অথচ যখন মেয়েটা সেই জিনিসটাকে অস্বীকার করলো, সেই অস্বীকারটাকে আমরা মেনে নিতে পারলাম না। এখন আমরা অ্যাসিস্ট্যান্ট, ম্যানেজার বাদ দিয়ে অ্যাসিস্ট্যান্ট করে নিলাম। হচ্ছিল তো ছিল, সেটা জানা কথা ছিল, আমরা জানি তো ছিল, কারণ আমরা জানি ফোকলার নাম, ফোকলার জন্যই ওই বাড়ি থেকে বেরিয়েছে, তা সেটা জানা কথা। আজকে কেন নতুন করে আমরা অবাক হব? আমরা তো জানা, আমি তো ভীষণ পরিমাণে অবাক হচ্ছি এইসব মানুষগুলোকে দেখে। আর গতকাল রাতে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে ঢেপসিতার। উফ, তার লজিকের তো আমি গালিগালাজ দিতে পারি না, কিন্তু সত্যি সত্যি সে মা বোন এক করে দিয়েছে, সে মা বোন এক করে দিয়েছে। কি বলেছে জানো? যখন দাদাভাই পরিষ্কার করে ক্লিয়ার করে গতকাল একটা ভিডিও করে বলেছিল যে টিনার যখন চোখের জলটা এসেছিল, সেই চোখের জলটা দুঃখ এবং কষ্টের জন্য। কোন জায়গার দুঃখ, কোন জায়গাটার কষ্ট, সেটা আমি তোকে ডিটেলস আলোচনা করছি। সেই ঢেপসিতা সেটাকে নিয়ে বলছে যেটা হতেই পারে না, যেটা দাদাভাই বলছে সেটা হতেই পারে না। টিনা কোনো মতেই খোকাবাবুর জন্য চোখের জল ফেলতেই পারে না। টিনার খোকাবাবু তো দূরেই থাক, তার বাচ্চাটার জন্য কোনোদিন চোখের জল ফেলতে পারে না। টিনা এটা কাজটা করতেই পারে না। টিনা শুধুমাত্রই ফোকলার জন্য কাঁদতে পারে, যেই ফোকলার হাত ধরে টিনা বেরিয়ে গেছে। বারংবার একটা কথাই বলছি, টিনাকে নিয়ে এই ধরনের কথাগুলো বন্ধ করা হোক। টিনা হাত ধরে বেরিয়ে যায়নি। হাত ধরে বেরিয়ে যাওয়া মানে খোকাবাবু দাঁড়িয়ে আছে, টিনা তার ওই বয়ফ্রেন্ডের হাত ধরে বাড়ির থেকে বেরিয়ে গেছে। এই ভুয়ো খবরগুলোকে বলা বন্ধ করা হোক। টিনা হাত ধরে বেরিয়ে যায়নি, টিনা তার মার সাথে, তার দাদার সাথে, মামাতো ভাইয়ের সাথে ওই বাড়ির থেকে বেরিয়েছিল। ওই বাড়ির থেকে কিন্তু ওদেরকে এরকম করে নিয়ে আসা হয়েছিল। টিনা ওই বাড়িতে থাকতে চেয়েছিল, টিনাকে ওই বাড়িতে থাকতে দেওয়া হয়নি। এটাই চরম বাস্তব কথা। এইবার বলি দাদাভাই কি বলেছে। দাদাভাই বলেছে ওই দিন যে চোখের জলটা পড়েছিল টিনার, সেই চোখের জলটা কিন্তু কষ্টের থেকে বেরিয়েছে। যে আমি যার সাথে সংসার করলাম এত বছর, তার আমি যেতে না যেতেই 1-2 মাস পার হতে না হতে অন্য মহিলার আসক্ত হয়ে গেছে। এটা কিন্তু টিনার মনে আঘাত এনেছে। এটাই হচ্ছে চরম বাস্তব কথা। একটা মহিলা 5টা বছর যখন একটা জায়গায় সংসার করছিল এবং সেখানে কোনো কারণবশত মেন্টালি, মানে কি বলবো, মেন্টালি চাপে বলতে পারো, শারীরিক একটা ইসেতে বলতে পারো, যেই কোনো পরিস্থিতিতে হোক একটু হলেও ফাঁক ছিল বলেই কিন্তু, একটুখানি ওদের মধ্যে ফাঁক ছিল বলেই কিন্তু টিনা একটু ডিসব্যালেন্স হয়ে গেছিলো। মানে সংসারের সাথে সাথে কিন্তু ওই ফোকলাকে একটু কথা বলে ফেলেছিল। এত বড় বা এত কিছু বলে ফেলেনি যেটাকে টিনাকে আজকে সহ্য করতে হয়েছে। যাই হোক, টিনা একটু ক্যাজুয়ালিভাবে কিন্তু একটু কথা বলে ফেলেছে, যেরকম আমরা নর্মালি দেখি হাই হ্যালো ফেসবুকে কেউ পাঠালে পরে এরকম কিন্তু প্রত্যেকটা মানুষই করে। তো টিনাও সেই জাস্ট সেই কথাটা বলে ফেলেছিল। সেই কথা আজকে দুটো তিন চারটে পাঁচটে, মানে এই ফোকলার মতন কিছু পুরুষ আছে যারা মিষ্টি কথা দিয়ে এরকম কিছু বাচ্চা মেয়েদেরকে কিন্তু ভুলিয়ে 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 নিজের কবজায় করার চেষ্টা করে এই ফোকলার মতন কিছু মানুষ। যাই হোক, টিনাকে সেরকম মোল্ড করতে পেরেছে। আমরা জানি টিনা কোন মন মানসিকতার মানুষ এবং আমরা জানি টিনা কোন পরিবেশে বেঁচে ছিল, কোন পরিবেশে টিনা ছিল, আমরা সেটাও কিন্তু জানি। তখনই টিনা কিন্তু ওইখানে গিয়ে একটুখানি কথোপকথন করেছে। কিন্তু টিনা ওখানে 5 বছর সংসার করেছে। টিনার ওই খোকাবাবুর দ্বারাও কিন্তু একটা সন্তানও হয়েছে। খোকাবাবুকে নিয়ে টিনা ওই সংসারটা করছিল বিগত 5 বছর ধরে। এটাও আমাদের জানা দরকার, এটাও মনে রাখা দরকার। একটা মেয়ে যখন বিয়ের পরে একটা বাড়িতে আসে, সেখানে 5-5টা বছর থাকে, ওই বাড়িটাকে নিজের বলে জানে, ওই বাড়িটাকে বানানোর জন্য যখন নিজের ঘট পর্যন্ত, এত দিনের ঘট ভেঙে যখন বলে যে এই যে টাকা নিয়ে তুমি ঘর বানাও, তাহলে ভাবো ওই মেয়েটা ওই বাড়িতে কত আশা নিয়েছিল এবং ওই বাড়িটা ও নিজের মনে করতো এবং ভাবছিল যে আমারই তো বাড়ি হবে, আমারই তো ঘর হবে, নাও আমার ঘরটা পর্যন্ত আমি দিয়ে দিলাম তোমাকে। তাহলে ছেলে ফোকলার সাথে যেটা হয়েছিল জাস্ট একটা ক্যাজুয়ালি একটা কথোপকথন হয়েছিল, সেটাকে সিরিয়াস তৈরি করা হয়েছে এবং সেই সিরিয়াসলি তৈরি করেছিল কে? অবশ্যই খোকাবাবু তৈরি করেছে। টিনাকে পুরোপুরি ফাঁসিয়ে দেওয়া হয়েছে। কিছুটা কাজ করেছিল ফোকলা, বাকি কাজগুলো কিন্তু খোকাবাবু করেছে। টিনা কিন্তু দুই পাশ থেকেই পিষে গেছিল। টিনা চায়নি ওই সংসারটা ছাড়তে। তাহলে মায়া তো ওই বাড়িতে রয়েছে, যেই বাড়িতে আমার মায়া রয়েছে সেই বাড়িতে যদি অন্য কোনো মহিলা ঢোকে আমার চোখে জল পড়বেই পড়বে। যখন দেখবো যে আমার সন্তান আমার স্বামীর সাথে, আমার শ্বশুর শাশুড়ির সাথে ভালো রয়েছে, আমার কোনো সমস্যা নেই, ওরা তো ওর কাছে রয়েছে। যখনই দেখবো কোনো দ্বিতীয় মহিলা ওই বাড়িতে রয়েছে, দ্বিতীয় মহিলা এসেছে, আর যখন দেখবো যে আমি বেরোনোর 1 মাস বাদের থেকেই আমার স্বামী দ্বিতীয় মহিলার আসক্ত, আমার তো কষ্ট হবেই, আমার তো খারাপ লাগবে যে আমি তাহলে এতদিন ধরে কোথায় ছিলাম। তার মানে কি আমার স্বামী আমি থাকাকালীনই অন্য কারোর সাথে সম্পর্ক যুক্ত ছিল? আমি যখন বেরিয়ে আসবো, আমি বেরিয়ে আসতে চাইনি, আমাকে ইচ্ছাকৃতভাবে মানে কি বলবো, লঘুভাবে গুরুদণ্ড দেওয়ার মতন পরিস্থিতি সৃষ্টি করে আমাকে কি ইচ্ছাকৃতভাবে ওই বাড়ি থেকে বের করে দিয়ে এসেছে? এটা একটা মনের ঘোরপাক খাবেই খাবে, খাবেই খাবে। তোমরা মানো আর তোমরা না মানো, এটা চরম বাস্তব কথা। যেখানে মেয়েটা ওই বাড়িতে 5টা বছর কাটিয়েছে এবং এটা কিন্তু একটা আকর্ষণ ছিল, এটা একটা আকর্ষণ ছিল, এটা কিন্তু সম্পর্ক নয়, এটা একটা ক্যাজুয়ালি কথা ছিল যেটাকে পুরোপুরি একটা প্ল্যান মাফিক মানে টিনার উপরে বসিয়ে বদনাম করে টিনাকে বের করে দেওয়া হয়েছে। তা টিনার ওই চোখের জলটা পড়া বড্ডটাই স্বাভাবিক যে আমার ছেলে এখন কার হাতে পড়বে, আমার সন্তান এখন কার হাতে পড়বে। আমার সন্তান একা ছিল, বাবার সাথে ছিল, তাও অবধি ছিল, কিন্তু আমার সন্তানের কাছে অন্য একটা মহিলা এসে গেছে, আমার সন্তানকে অন্য মহিলা খাওয়াচ্ছে। এটা একটা মার হয়ে, একটা স্ত্রীর হয়ে, একটা বাড়ির বৌমা হয়ে ভেতরে কষ্টটা হওয়া স্বাভাবিক ব্যাপার। ওই জন্যই চোখের জল পড়েছে, ওই জন্যই চোখের জল পড়েছে। কিন্তু এটাই আমাদের ওই ঢেপসিতা বলছে অসম্ভব, চোখের জল ফোকলার জন্য পড়েছে।
এরা জীবনেও কোনোদিন, আমি জানি না এরা মহিলা কিনা, আমি জানি না মহিলাদের জায়গায় নিজেদের ইমোশনসটাকে রেখে ওরা দেখতে পারবে কিনা কোনোদিন, কিন্তু এরা বারবার করে ফোকলা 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 কাছেই ওরা আটকে আছে। কারণ কি টিনাকে বদনাম করতে হবে, কারণ কি টিনাকে নোংরা কথা বলতে হবে, কারণ কি টিনাকে এবং ফোকলার সম্পর্কটা যে আছেই সেটা প্রমাণ করতে হবে। টিনা একবারও বলেছে টিনা এবং ফোকলার মধ্যে সম্পর্ক রয়েছে? বলেনি তো। তাহলে কেন আমরা বারবার নিজেদের চিন্তাধারাগুলোকে টিনার মধ্যে জোর জবরদস্তি ইনপুট করছি কেন? আমরা কি খোকাবাবুর মতন টিনার বাড়িতে কারো হাত দেখতে পাচ্ছি? আমরা কি খোকাবাবুর মতন টিনার বাড়িতে কারো গলার আওয়াজ শুনতে পাচ্ছি? আমরা কি টিনার বাড়িতে গিয়ে মানে টিনার মানে যাবতীয় যে কাজগুলো আছে কোনো ছায়ার মতন ঘুরছে, আমরা কি কিছু উপলব্ধি করতে পারছি? নাকি টিনার রুমে কোনো সিক্রেট রুম আছে, টিনা যে রুমটাকে আমাদের দেখাচ্ছে না? কি আমরা কিচ্ছু উপলব্ধি করতে পারছি না। এখানে গ্যারান্টি টিনা এবং বেচুর মধ্যে, সরি, ওই ফোকলার মধ্যে কোনো সম্পর্ক নেই, এবং সেই সম্পর্ক নেই যে সেইটা শিলমোহর লাগিয়েছে ফোকলা নিজেই। জানি না কেন এই Controversy টা ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করা হয়েছে। এই Controversy টা চাওয়া হচ্ছিল যাতে বেচু একটু রেহাই পায়, যাতে বেচু একটু রেহাই পায়, এই চেষ্টা করা হচ্ছিল। এবং ভেতরের খবর তো আমি বলতে পারবো না বাবা, আমি উপর থেকে যা দেখলাম তোমাদের সামনে আমি তুলে ধরলাম, ভেতরের কোনো খবর আমি বলতে পারবো না। এবং আমার চিন্তাধারা কার কার সাথে মিলবে সেটাও আমি জানি না, যেটা আমার মনে হলো আমি সেটাই বললাম এবং এটা অ্যানালাইসিস করেই বললাম। আমি আবার ভুয়ো খবর তো বলছি না আমি, এবং যা হুরুং ঘাড়াং বুজুং বাজাং দিয়ে তোমাদের তো ভিডিও করছি না, যেটা দেখতে পাচ্ছি সেটার উপরে নির্ভর করে আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি সব কিছু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।